রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। ডালাস স্টিল গ্যালারিতে আপনাদের সবাইকে আন্তরিক মুবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যে সুন্দর গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি যিনি তৈরি করলেন আমরা তার সাথে কথা বলবো। তার আগে আপনাদেরকে একটু মালটা জানাই। আমরা স্টিল মার্ক এসএস দিয়ে কাজগুলো করে থাকি। আমরা স্টিল মার্ক এসএস এর ডিলার, কুমিল্লা সদরে এক্সক্লুসিভ ডিলার। আর এই মালটা যিনি তৈরি করলেন তার সাথে আমরা একটু কথা বলবো প্রথমে, যে আমরা যে ওনার সাথে যে কথা হয়েছে, কথা এবং কাজে ঠিক আছে কিনা। তারপরে আপনাদেরকে বিস্তারিত জানাবো যে কত টাকা খরচ পড়ছে এবং কি কি মাল দিয়ে তৈরি করলাম, কত পয়েন্ট মাল দিয়ে তৈরি করলাম। প্রথমে আমরা জহির ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই গেটটা তৈরি করলেন, কথা এবং কাজে যিনি ঠিক পাইছে কিনা। যদি ঠিক পাই থাকে তো আপনাদের উদ্দেশ্যে ওনাকে বলবো দু একটি কথা বলার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। না, আমি যে এসএসএর মালগুলো দিছেন 1.5, এমনকি মাল ফিনিশিং খুব সুন্দর হয়েছে। আমি কোথাও দেখি না যে মানে এরকম ফিনিশিং যে গেট ইশারা দিলে এভাবে দৌড় দিয়ে আসা পড়বো। আরেকটা গেট বানাইছি আমি আরেকখানে, কিন্তু এরকম ফিনিশিং পাই নাই। তার কারণে আমি ডালাস এসএস স্টিলে আসছি, আইসা মনে করেন যে গেটটা করলাম। তো আমি মনে করেন আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা বানান অন্তত আমাদের দোকানে আসবেন, আসলে বাইরে থেকে 5 মিলি মাল দিয়া সুন্দর একটা গেট নিতে পারবেন। ওকে, সালামু আলাইকুম।
জি ধন্যবাদ জহির ভাইকে। একটু কষ্ট করে আমাদের সাথে থাকেন। আমরা যেহেতু ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো বহির্বিশ্বে দেখা হয়, এই কারণে আপনাদেরকে কষ্ট করে ভিডিওগুলো দেই। এই মালটা আমরা স্টিল মার্ক দিয়ে তৈরি করলাম। মালের গ্লেজ দেখেন। আর এগুলা এক হাফ বক্স দিয়ে আপনার এক হাফ 1.5, এবং এই যে কেসি গেটের প্লেটগুলো আছে, কেসির প্লেটগুলো আছে, দুই সাইড গ্লেজ, হ্যাঁ 3 মিলি পাকা, 3 মিলি দিয়া আমরা এই প্লেটগুলো দিয়া, এবং এই সাইডে এগুলো, এটা আছে দেড় দেড় বক্স, এটা হলো এটার সাথে এসে এটা লক করার জন্য এখানে দুইটা লক দিয়ে দিলাম। হ্যাঁ কমপ্লিট এই মালটা আমরা 1.5 দিয়ে 1700 টাকা স্কোয়ার ফিট করলাম। আপনারা যদি চান তাইলে যদি 1.2 দিয়ে করেন তাহলে 1600 টাকা করতে পারবেন। যদি 1 mm দিয়ে করেন তাহলে 1400 টাকা করতে পারবেন। 1 mm দিয়ে 1400 আসে না, তারপরও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। যদি 1 mm দিয়ে করেন 1400 টাকা করা যাবে। হ্যাঁ, আর এখন এটার ভিতরে আপনার যে কাজের ফিনিশিংটা এবং ইয়াগুলা, কাজ আসলে সবাই করে, কাজের ফিনিশিংটা হলো আসল। আমরা দেখেন 100-100 পলিশ করছি এবং কি পুরা গ্লেজ, এবং মালটাও অসাধারণ মাল। তো এই যে মালটার এইভাবে সাইজটা আছে, এটা 4.5 ফিট উচ্চতা আছে, 7 ফিট। এটা হলো আপনার প্রবাসীদের বাড়ির জন্য খুবই একদম সিকিউরিটি একটা গেট। এটা ভিতরে কাঠের দরজা থাকবে, বাহিরে হলো সিকিউরিটি। এই গেটটা একদম আপনার বাচ্চারা ঠেলা দিবে ইজি, আপনার ধাক্কাও দেওয়া লাগে না, অটোমেটিক চলে যাচ্ছে। দেখেন আপনারা, এই যে দেখেন অটোমেটিক চলে যাচ্ছে।
একদম ইজি, একদম ইজি। তা আসলে কাজ সবাই করে, কিন্তু কাজের গুণগত মানটা, দক্ষ মিস্ত্রি, এগুলোর উপরে নির্ভর করে কাজটা। আপনারা এই ধরনের কাজ যদি সারা বাংলাদেশ থেকে করতে চান, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Dallas steel gallery, station road, Comilla. আর এটা হলো আপনার যে কোনো প্রবাসী ভাই বলেন এবং কি দেশি ভাই বলেন, প্রত্যেকটা বাড়িতেই একটা সিকিউরিটি গেট, মেইন ডোরটার পাশে একটা সিকিউরিটি গেট লাগেই। যার কারণ আপনার কাঠের দরজাটা যখন আপনি খুলবেন, খুললেই কিন্তু আপনার ওপেন হয়ে যাচ্ছে। আর কাঠের দরজাটা খোলার পরে এই গেটটা, তখন এই গেটটা পার হইতে কিন্তু সে ইচ্ছা করলে পারবে না, কারণ এটা ভিতর দিয়ে লক করা থাকে। এই কারণে আপনারা, আমি প্রবাসী ভাইদের অনুরোধ করবো যে আপনারা প্রতিটা বাড়িতেই কাঠের দরজা লাগান বা স্টিলের দরজার বাহিরে এই একটা কেসি গেট লাগাবেন। লাগাইলে আপনার দেখা গেছে যে জায়গা অল্প লাগে, কিন্তু এই যে দেখেন পুরো ওপেন হয়ে গেল এই যে অল্প জায়গার ভিতরে। তো এটা আপনারা সকলের জন্য, প্রবাসী ভাইদের জন্য, দেশিরাও এখন প্রায় ফ্ল্যাটে এই কাজগুলো হচ্ছে। তো আপনারা এই ধরনের কাজ যদি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা আর বেশি বাড়াবো না। এখানে দুইটা গেট রেডি করলাম, একটা 5.5 ফিট বাই 7 ফিট, আরেকটা হলো 4.5 ফিট বাই 7 ফিট। তো এটা 1.5 দিয়ে আমরা 1700 টাকা স্কোয়ার ফিট করে দিলাম ভাইদেরকে। আপনারা যদি এই ধরনের কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না। আমাদের নতুন নতুন কাজের ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।